সবাই ভালো আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর ঈশা ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। আর এখন বাজে 9টা মতন, 9টা মতন বাজে, আর এখন থেকে ব্লগটা চালু করছি। আর এখন আমি মন্দিরে যাচ্ছি, মানে মন্দিরে আছি, মানে আমাদের বাড়িতে আজকে পুজো আছে, যেহেতু বাড়িতে পুজো আছে তার জন্যে এই যে মন্দির ঢুকে গেছি। আর এই দেখো সব কিছু এনেছে তোমার দাদাভাই, সব কিছু আনা হয়ে গেছে। এই যে ফুল নিয়ে এসেছে, আর এই যে এগুলো ফুল নিয়ে এসেছে, আর এগুলো আমি সব মেজে নিয়ে বসে ইয়ে করে নিয়েছি। আর এই যে ব্যাগ, মানে পুজোর বাজার সবকিছু করে নিয়ে এসেছে, সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। পুরো ব্লগটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এই যে তো তার জন্যে সব কিছু জোগাড় করে নিয়ে এসেছে। তোমার দাদাভাই বাজারে গেছিলো, বাজার থেকে সব কিছু কিনে নিয়ে এসেছে। আর আমি মন্দিরে ঢুকে মন্দিরের সমস্ত কাজ করে নিয়েছি। আর রাত পুজোটা হবে আর রাত্রেবেলা আমাদের বাড়িতে যেহেতু অমাবস্যাতে প্রতি বছর। আর এই এদিকে গেছে দেখো, স্নান টান করে চলে এসেছি, পুজোর কাজ করবো বলে। আর আজকে রান্না বান্না মানে নেই বলতে তোমার দাদাভাই খাবে আর আমি উপোস থাকবো, তার জন্য রান্না বান্না সকালে সব কিছু এসে এই যে ফুল নিয়ে আসা হয়ে গেছে, ফুলগুলো এই পাশেই রাখবো। আর তোমাদেরকে দেখাই কি কি বাজার করে নিয়ে এসেছে। আর এগুলো সব মাজা হয়ে গেছে, মানে এগুলোই পূজার কাজে লাগবে। এই যে ভাজা করার জন্যে, মানে আলু ভাজা সব কিছু করার জন্য তেল নিয়ে এসেছে, ঠাকুরের খাবার বানানোর জন্য তেল নিয়ে এসেছে। এটাকে আমি তারপরে এখানে রাখবো, এর মধ্যেই রাখবো। আর দেখাই তোমাদের। আর এই যে লুচি বানানোর জন্য ময়দা নিয়ে এসেছে, ময়দাগুলো নিয়ে এসেছে। আর এইটা কি নিয়ে এসেছে, এটা চিনি নিয়ে এসেছে, সুজি, এই যে সুজি, মিষ্টি নিয়ে এসেছে। আর এই মোমবাতিটা লাগবে, যেহেতু সারা রাত মানে প্রদীপ জ্বালাতে হয়, প্রদীপ তো আর সারা রাত পাহারা দেওয়ার মতো কেউ নেই, তাই যে মোমবাতিটাই জ্বালিয়ে দেবো, সারা রাত জ্বলবে। আর কলা নিয়ে এসেছে ভাজা করার জন্য, বেগুন ভাজা হবে। আর এদিকে ফল ভাজা নিয়ে এসেছে, শসা নিয়ে এসেছে, আর এদিকে সবজি, যে সবজি নিয়ে এসেছে, কলা নিয়ে এসেছে, সবজি। আর এটা দুধ, এই দুধটা মানে দুধটা রাত্রেই লাগবে, ঠিক আছে? দুধ ব্রাহ্মণ ঠাকুর দুধে পুজো করবে, তার জন্য দুধটা নিয়ে আসা হয়েছে। আর এই যে বাতাসা বাতাসা আছে, এর মধ্যে ধূপ আছে, ধুনো আছে, এগুলো দিয়েই পুজো হবে। আর এই যে ভাজা করার জন্য এগুলো নিয়ে এসেছে, এই যে কলা নিয়ে এসেছে, কলা। আর এই সেগুলো শাক আলু বলে, আর এখানে তো শাক আলু বলে, এগুলো তোমরা কি বলো জানি না, তো যা যা বলো কমেন্ট বক্সে লিখো কি বলো তোমরা। আর এখানে আমি সব কিছু এই একেবারেই ঢেলে দিলাম, বেশি কিছু নেই করার জন্য, এইগুলোই হয়েছে। আর এই যে এক এক গামলি সব কিছু আনা হয়ে গেছে বাজার, আর বাকি এখনো বাকি আছে বাজার, সেগুলো তোমাদেরকে দেখাবো। আর এই ফুল বাজার তো হয়ে গেছে, আর ধুনা দিয়ে সব আনা হয়ে গেছে। আর এগুলো সব আমি সাইড করে রেখে দেবো এখন। আর এখন পূজাটা দিয়ে নেবো, পূজা দেওয়ার পরে নেবো, পূজা দেওয়ার পরেই তোমাদের সাথে দেখাবো। এই যে এখানে সব কিছু রেখে দিলাম, এইগুলো জল এখন আমি জল দিয়ে রেখে দেবো। জল দিয়ে বড়লোক বলতে যেহেতু সবার বাড়িতেই থাকে, কিন্তু তবুও মানে বাড়িতে নেই আমাদের ফ্রিজ, তার জন্য এইসব দুধ আনলে বা কোনো কিছু ঠান্ডা ইয়ে করে রাখার জন্যে এই যে আমি জল দিয়ে এই মধ্যে এখন এখানে রেখে দেবো, এর মধ্যেই সাইড করে দেবো। পুজোটা আমি কেমন করে দিই সেগুলো তোমরা অবশ্যই দেখবে। আর এই ফুলগুলো আমার লাগবে, অনেকটাই ফুল নিয়ে এসেছে, আরও কয়েকটা ফুল নিয়ে আসতে হবে। আর আমার এই জেঠিমা মানে জেঠি শাশুড়ির বাড়িতে অনেক ফুল আছে, সেখান থেকেও আমি ফুল নিয়ে আসবো। আর এগুলো সব কালকে আমরা যেখানে মানে ঘুরতে গেছিলাম একটা জায়গায়, আর সেখান থেকে এই ফুলগুলো আনা হয়েছে। এই ফুলগুলো ওখান থেকেই নিয়ে আসা হয়েছে, তা সেই এগুলো দিয়েই পুজো হবে। আর এইগুলো তোমার দাদাভাই একটু আগে দোকান থেকে কিনে নিয়ে এসেছে, এই যে গাঁদা ফুল, এই ফুলগুলো সব কিছু কিনে নিয়ে এসেছে। আর আমাদের আমি যে পুজোটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আর এই যে আমাদের ঠাকুর, এই দেখো, এই যে ঠাকুর, আমাদের এই ঠাকুরের পুজো হবে। আর এই দেখো এই ঠাকুরের পুজো, আর প্রতি অমাবস্যায় আমাদের বাড়িতে পুজো হয়। আর এই যে এই অমাবস্যা বলে না, প্রতি অমাবস্যায় পুজো হয়, কিন্তু তোমাদের সামনে আমি দেখাতে পারি না। তো আজকে মনে হলো না, মানে ভাবলাম যে আজকে দেখিয়ে দিই। আর এই যে আমাদের ঠাকুর ঘর, আর এই যে ঠাকুর, আর এই ঠাকুর ঘর, আর এই যে আমাদের মা কালী মা, আর এদিকে আমাদের ইয়ে আছে, আর এই যে সামনেই আমাদের ঘর, আর এই যে মন্দিরটা আমাদের মাঝখানেই মন্দিরটা।
আর এই যে সব রান্না বান্না শুরু হয়ে গেছে, এবার ঠাকুরের রান্না বান্না করছি। আর দেখতে থাকো ঠাকুরের রান্না বান্না। আমি এই যে
কি
আর ঠাকুরের রান্না বান্না করছি, আর দিদিভাই যে রান্না করছে উনুনটা থেকে ধরাচ্ছে, আর এখানটায় ময়দা মাখা হচ্ছে, আর মানে লুচি তার জন্য। আর কি আছে ওখানে আছে, এই যে দেখো এখানটায় যে এইগুলো কাটা হয়েছে।
ধরে গেছে বলো আমার, ধরে গেছে।
এবার তেল দিয়ে কড়াই।
এবার এইটাকে বাবু একটা আরে কাঁসার কোনো থালা টালা আছে? হ্যাঁ, কাঁসার থালা আছে। দে দে দে, ছোট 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 থালা, এটা উপর করে দিতে হবে। বাম হাত এইভাবে দিয়ে উপর করে দেবে, দিয়ে ওর থেকে হরিতকিটা আর ওই কুসাটা কুশিটা
এই পাশে আছে অনেকটা।
না, আমার কথা লাগে তার ওই কানার পাট কাটা। এখানে আয়,
আসো দেখি,
তাহলে
নিয়ে আসো।
ঘুরিয়ে দিবি। বাম হাত এইভাবে উপর করে দেবে, হ্যাঁ, আর কোষা আর হরিতকিটা তুলে নেবে।
দিয়ে কষা কষিটা আর এটা বাঁ হাতে তুলে নেবো।
এবার তুলে দিয়ে ডান হাত দিয়ে তুলবে। এইখানে রাখো, এইটা বাম হাত দিয়ে উপর করে দাও, দিয়ে হ্যাঁ ওইটা ডান হাত দিয়ে হরিতকিটা এটা তুলে দাও।
দিতে হরির দিকে দেবো ফোনটা আমার দিকে
ওতে চাল ফাল যা লেগে থাকবে ঝেড়ে দেবে।
মানে ওখানে বস, কুকুর বিড়াল আসবে।
হরিতকিটা দাও, বলো এবার হাত জোর করে বলো, ওম স্বস্তিনো ইন্দ্র বৃদ্ধসভা স্বস্তিনো পূষা বিশ্ববেদা স্বস্তিনো নস্তাক্ষ অরিষ্টনেমি স্বস্তিনো বৃহস্পতি দধাতু।
নমো স্বস্তি ইন্দ্র বিদ্যসভা স্বস্তি পূষা বিশ্ববেদ স্বস্তি অরিষ্টনেমি স্বস্তি বৃহস্পতি দদাতু নমো
ওম গণনাত্মা গণপতিং হবামহে নিধিনাত্মা নিধিপতিং হবামহে প্রিয়নাত্মা।
গণপতি নমঃ নমঃ।
আর পুজোর পরে এই যে তো বসে আছি, পুজো হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া হবে। আর তো আর ভিডিওটাকে বাড়াতে চাইনি, তার জন্যে ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব সবাই করে দেবে প্লিজ প্লিজ, পাশে থেকেও। তাহলে গুড নাইট, টাটা, বাই।